আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি শীতের মজাদার ৪টি ভিন্ন স্বাদের pitha recipe. চেষ্টা করেছি রেসিপিগুলো খুবই সহজভাবে শেয়ার করতে। আশা রাখছি সবগুলো রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথম রেসিপি, চলে আসলাম মূল রেসিপিতে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ শুকনা আতপ চাউলের গুঁড়ো। দিয়ে নেড়ে ছেড়ে আমি যেমনটা আমরা রুটির বেটার তৈরি করি শুকনা চাউলের গুঁড়ো দিয়ে, ঠিক তেমনটাই তৈরি করব। 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখেছি যাতে খুব ভালো করে বেটারটা সিদ্ধ হয়ে যায়, সেজন্য একটু যাতে দলা পেকে না থাকে বা কাঁচা ভাব না থাকে। একটা প্লেটে নিয়ে আমি খুব ভালো করে মথে মথে বেটারটাকে দেখতে পাচ্ছেন মসৃণ একটা বেটার তৈরি করে নিয়েছি। ঢাকনা দিয়ে রেখেছি। একটা পরিষ্কার পিড়া আমি নিয়ে নিলাম। এখন পিঠাগুলো আমি তৈরি করে নেব। যে ব্যাটারটা আমি প্লেটে রেখেছি ওটা কিন্তু ডেকে রেখেছি, কারণ ডেকে না রাখলেও উপরে কিন্তু একটা পলক বসে যাবে। যেহেতু এখন শীতকাল, সেজন্য চেষ্টা করবেন ডেকে রাখার জন্য। যে ব্যাটারটা আমি হাতে নিয়েছি ওটা আমি হাত দিয়ে একটা দড়ির মতো করে পাকিয়ে নিলাম। এভাবে দড়ির মতো করে পাকিয়ে নিলে পিঠাগুলো বানাতে অনেকটা সহজ হয়। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করছি যেভাবে আমাদের মা খালা দাদি নানিরা তৈরি করতো ওভাবে। তবে আদৌ কি গ্রেটার দিয়ে চুষি pitha তৈরি করে নেওয়া যায় কিনা সেটাই দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন আর সবগুলা রেসিপি আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগেরকার সময়ের মতো করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। বেশ কিছু pitha আমি এভাবে তৈরি করে নেব। হাতের সাথে কিন্তু সামান্য পরিমাণ গুঁড়ি লাগিয়ে নেবেন আর ফিরি তো সামান্য গুঁড়ি লাগিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করবেন। এখন দেখাবো গ্রেটার দিয়ে কিভাবে চুষি pitha তৈরি করে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেটার নিয়ে গ্রেটারের উপর তৈরি করতেছি pitha. বলেন তো এভাবে কখনো চুষি pitha তৈরি করা সম্ভব? আমার অনেক ইউটিউবার আপু ভাইয়ারা কিন্তু গ্রেটারে নাকি চুষি pitha তৈরি করে। তো এই চুষি pitha তৈরি করে ওরা কিভাবে খায় সেটা আমার মাথায় ধরে না। তবে আমি এই প্রথমবার চেষ্টা করেছি ইউটিউবে দেখে, মোটেও তো হলো না। উল্টা দেখতেছি আরও আমার হাতে লেগে যাচ্ছে, গ্রেটারে লেগে যাচ্ছে। তো জানি না আপু ভাইয়ারা কীভাবে চুষি pitha তৈরি করে, আমার হয় না, ওরা কিভাবে তৈরি করবে। আর হাত বলতে পারেন হাতের আঙ্গুল আমার অনেকটা ব্যথা হয়ে গেল, অনেকটা জোর দিয়ে প্রেস করতে হয়।
তো আপু ভাইয়েরা কিন্তু এটা জানি না কীভাবে তৈরি করে, ওদের ফ্যামিলিতে ওরা কীভাবে খায়। তবে আমি বলবো এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। আপনারা কখনো ওভাবে ট্রাই করতে যাবেন না, এভাবে ট্রাই করবেন। আগেরকার সময়ের মতো দেখুন সবগুলা pitha কিন্তু আমি মা খালা দাদি নানিদের মতো করে তৈরি করে নিয়েছি। ওরাও কিন্তু এভাবে তৈরি করে, শুধুমাত্র গ্রেটারটা দিয়ে একটা থাম্বনেল বানায়, যেমনটা আমি দেখিয়েছি। তবে আমি সব কিছু আপনাদের সাথে ডিটেলসে কথাগুলো শেয়ার করেছি, বকা কেউ কিন্তু দিবেন না। তো যাই হোক, সবগুলা pitha আমি তৈরি করে নিয়েছি, এখন রান্না করে নেব। এখানে আমি দিয়ে দিলাম হাফ কিলোর একটু কম দিয়েছি লিকুইড মিল্ক, আর ফ্লেভারের জন্য দিয়েছি একটা তেজপাতা, এলাচ, দারচিনি। এখানে দিয়েছি ফ্রেশ খেজুরের গুড় আর ফ্রেশ নারকেল কোড়ানো। সব কিছু দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, এখন আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। খুবই সিম্পলভাবে আমি পিঠাটা রান্না করেছি, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর স্বাদ মতো কিন্তু মিষ্টি দেবেন আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন। তবে আমি খেজুরের গুড় দিয়ে পিঠাটা রান্না করেছি, খেতে অনেক অনেক বেশি মজা হয়েছে। তবে এই শীতকালে এই পিঠাটা খেতে ভীষণ মজা লাগে। পিঠাটা আমি নেড়ে ছেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন সবগুলা pitha কিন্তু একেবারে আস্ত আছে, একটা পিঠেও ভেঙে যায়নি। কতটা লোভনীয় হলো সিম্পলভাবে রান্নার পরও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করবেন। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার এই ভিডিওটি দেখতেছেন কিনা। যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। যদি মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এক কাপ পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়া। দ্বিতীয় রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সুইস রোল pitha recipe. এই পিঠাটা দেখতে যতই না সুন্দর, খেতে অনেক বেশি মজা হয়। তো দেখতে থাকুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। আর বাসায় একবার হলেও আপনারা এই রেসিপিগুলো ট্রাই করবেন। ব্যাটারটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন সুইস রোল পিঠার মধ্যে ফুট দেওয়ার জন্য আমি নারকেলের ফুট তৈরি করে নিয়েছি। খেজুরের গুড় দিয়ে মশলা দিয়েছি আমি দারচিনি, এলাচ। এখন সবশেষে দিয়ে দিচ্ছি আমি চাল ভাজা। চাল ভাজা দিয়ে নারকেলের ফুটটা আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে আমি একটু ঝরঝরা করেছি, আপনারা চাইলে আর একটু ঝরঝরা কমও করতে পারেন ফুটটা।
ব্যাটারটা অনেকটা ঠান্ডা হয়ে গেল। ঢাকনা দিয়ে রেখেছিলাম আমি 2-3 মিনিটের জন্য, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি আগে যেভাবে ব্যাটারটা তৈরি করেছি ঠিক একই প্রসেসে ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর প্লিজ ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। আপনার একটা মূল্যবান লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিতে পারে। সুইস রোল pitha তৈরি করার জন্য ব্যাটারটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন পিঠের মধ্যে সামান্য পরিমাণ গুঁড়ি দিয়ে একটা বড় সাইজে রুটি বেলে নেব। রুটিটা একটু লম্বাটে করে আমি বেলে নিচ্ছি, আপনারাও ঠিক একই প্রসেসে বেলে নেবেন। আর কতটুকু মোটা রেখেছি দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। চারপাশ দিয়ে আমি কিন্তু কেটে নিয়েছি। আপনারা চাইলে নাও কেটে নিতে পারেন, তবে কেটে নিলে সুইস রোল pitha দেখতেও অনেক বেশি সুন্দর হয়, তো শেপটা অনেক ভালো আসে, সেজন্য কেটে নিচ্ছি আমি। আপনারা যদি নিজেদের জন্য তৈরি করেন তাহলে নাও কেটে নিতে পারেন, তবে কেটে নিলে পিঠাটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, সেজন্য কেটে নেওয়া। রুটির চারপাশ আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দেব এখানে পুর। পুরটা আমি পুরা রুটির মধ্যে কিন্তু ভালো করে চামচ দিয়ে মেলে দেব। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করতেছি। আপনারাও সেম একই প্রসেসে এই কাজটা করে নিতে পারেন। এখানে আমি আগেও বলেছি পুরটা আমি একটু ঝরঝরা করে ফেলেছি, আপনারা চাইলে আর একটু কম ঝরঝরা করে নেবেন, তাহলে হবে কি পুরটা আর বেশি এলোমেলো হবে না। যখন আপনি pitha তৈরি করবেন একেবারে পিঠার গায়ের সাথে লেগে লেগে থাকবে। এক মাথা থেকে আমি মুড়িয়ে মুড়িয়ে সুইস রোল পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা বানানো একেবারে সহজ, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগে আর খেতেও খুব মজা হয়। এত শেষের দিকে কিন্তু আমি একটু ফাঁকা রেখেছি, এখানে পানি দিয়ে আমি সুইস রোল পিঠার মুখটা সিল করে দেব। পানি দিলে হবে কি খুব ভালো করে মুখটা সিল করা যাবে। যখন আপনি ভাপে দেবেন তখন কিন্তু মুখ খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি, আপনারাও সেম প্রসেসে করে নেবেন এভাবে। মুখটা সিল করে আমি আবারও একটু করে আলতো হাতে মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে সুইস রোল পিঠাটা। তো একই প্রসেসে আমি দুইটা পিঠাই তৈরি করে নিয়েছি। এখন এই রোলগুলাকে ভাপে দেওয়ার পালা। তো ভাপে দেওয়ার জন্য আমি রাইস কুকারে একটা স্ট্যান্ড নিয়েছি আর পরিষ্কার একটা ভিজা কাপড় বিছিয়ে দিলাম রাইস কুকারের স্ট্যান্ডের উপরে। সরাসরি যদি দেওয়া হয় তাহলে হবে কি ঘামিয়ে যাবে আর পিঠাটা ভেঙে যাওয়ারও চান্স থাকবে।
আগে থাকতে চুলায় আমি পানি গরমে বসিয়ে দিয়েছিলাম, অলরেডি কিন্তু বলক করতেছে, দেখিয়ে নিচ্ছি, বুঝতে পারছেন। এখন আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব, বসিয়ে দিয়ে ডাকনা দিয়ে দেব। আর ডাকনার যে ফুটো আছে ওটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে বন্ধ করে দেওয়ার জন্য, তাহলে হবে কি খুব ভালো করে দ্রুত এটা ভাপে দেওয়া হয়ে যাবে। তো 10 থেকে 15 মিনিট সময় লেগেছে আমার, আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। আপনাদের কাছে সরি, আমার এখানে ভিডিও স্কিপ হয়ে গেল। আমি পিঠাটা যখন নামিয়েছিলাম তখন কেটেছিলাম, ওগুলা কিন্তু ভিডিওতে স্কিপ হয়ে গেল। বাফে দেওয়ার পর 10-15 মিনিটে আমি যখন স্বাভাবিক তাপমাত্রায় এসেছে হাত দিয়ে ধরতে পারবো, তখন রোলগুলো আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর এমনটা হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন। শীত মানে পিঠা ফুলের উৎসব। শীতকালে ভাজা ফুলি খাবো না সেটা কীভাবে হয়? এখন তৈরি করব ভাজা ফুলি। ভাজা ফুলি তৈরি করার জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। বেশ কিছু ফ্রেশ নারকেল আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মশলা হিসেবে দারচিনি, এলাচ আর দিয়েছি তেজপাতা। এগুলা দিলে হবে কি পুরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে খেজুরের গুড় দিলে খেতে বেশি ভালো লাগে আর দেখতেও অনেকটা সুন্দর লাগে, সেজন্য আমি খেজুরের গুড় দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম, এক সাইডে রেখে দেব। pitha তৈরি করার জন্য এখন আমি বেটার তৈরি করে নেব। কড়াইতে আমি হাফ কাপ নিয়ে নিলাম আটা আর হাফ কাপ নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়া। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়ার মধ্যে 2 কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, নেড়ে ছেড়ে দিচ্ছি। আগের ব্যাটারগুলো আমি যেভাবে তৈরি করেছি ঠিক একই প্রসেসে তৈরি করব, তবে এখানে শুধু অতিরিক্ত অ্যাড করেছি আমি আটা। যেহেতু আমি ভাজা ফুলি তৈরি করব সেজন্য আটাটা দিয়েছি। আর আটা দিলে হয় কি পিঠাটা ভেঙে যাবে না, অনেকটা সফট থাকবে, খেতেও ভালো লাগবে। শুকনো চালের গুঁড়ো দিয়েও করা যায়, তবে আমার কাছে আটা আর চালের গুঁড়ো যদি একসাথে দিয়ে pitha তৈরি করা হয় ভাজা ফুলি, তাহলে খেতে ভালো লাগে। একই প্রসেসে আমি হাত দিয়ে মধ্যে মধ্যে কিন্তু বেটারটা তৈরি করে নিচ্ছি। এই যে রেসিপিগুলো আপনারা দেখতেছেন, চাইলে এগুলো আলাদা আলাদা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডিটেলসে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখানে আমি চেষ্টা করেছি খুবই শর্টভাবে ভিডিওগুলো শেয়ার করতে, যেহেতু এখানে 4টা রেসিপি একসাথে শেয়ার করেছি সেজন্য আমি শর্টকাটভাবে শেয়ার করেছি। একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি আমি, বেশি মোটোও না আবার একেবারে পাতলাও না। আপনারাও চেষ্টা করবেন এরকম পুরুত্বের রুটি বেলে নেওয়ার জন্য।
এখন একটা জারের কাক নিয়ে আমি সবগুলা রুটি ছোট ছোট করে কেটে নেব। বলতে পারেন ছোটোভাবে রুটি কেটে নিয়েছি এক এক করে। এভাবে কাক দিয়ে কেটে নিলে হয় কি সবগুলা পিঠার সাইজ এক হয়, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আর তৈরি করে নেওয়াটা অনেকটা সহজ হয়ে যায়। এক এক করে সবগুলা pitha কিন্তু আমি তৈরি করে নেব। এখন ছোট একটা রুটি নিয়ে নিলাম, রুটির মধ্যে আমি পুর দিয়ে দিলাম। আর এই যে পুলি পিঠাগুলো দেখতেছেন, যত বেশি পুর দিয়ে তৈরি করা হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। পুর দিয়ে প্রথমে আমি হাতের আঙ্গুল দিয়ে একটু করে প্রেস করে দিয়েছি, তারপর কাঁটা চামচ দিয়ে কিন্তু সাইডগুলা দেখতে পাচ্ছেন সিল করে নিয়েছি। তো এভাবে করে সবগুলো pitha আমি তৈরি করে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে সবগুলা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। দেখে নিচ্ছি বুঝতে পারছেন কাজটা আমি কীভাবে করতেছি, এখানে বলে বা দেখানোর কিছুই নেই, তবে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। চাইলে ছোট বড় যে কেউ এই পিঠাগুলো খুবই সহজভাবে তৈরি করে নিতে পারেন এভাবে কাঁটা চামচ দিয়ে। সবগুলো pitha আমি এর মধ্যে তৈরি করে নিয়েছি। চুলায় আগে থেকে আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম যাতে তেল খুব ভালো করে গরম হয়ে যায়। তেলটা একেবারে পারফেক্টভাবে গরম হয়ে গেল। এখন এক এক করে সবগুলো আমি দিয়ে দিলাম pitha, আর এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো আমি ভেজে নেব। এই পিঠাটা যখন আপনারা তেলে ছাড়বেন তখন লক্ষ্য রাখবেন যাতে খুব ভালো করে তেলটা গরম হয়। যদি তেল ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পিঠার মধ্যে তেল ঢুকে যাবে আর ওই pitha খেতে মোটেও ভালো লাগবে না। এপিট ওপিট করে 6 থেকে 7 মিনিট আমি মিডিয়াম আঁচে এই পিঠাগুলা ভেজে নিয়েছি অল্প তেলে। তো পারফেক্ট কালার করে নিজের পছন্দের কালার করে ভেজে নিচ্ছি। এখন আমি সবগুলা pitha তুলে নেব। আপনারা চাইলে এর বেশিও কালার করতে পারেন, আবার কমও করতে পারেন, তবে আমার পছন্দের কালার করে আমি ভেজে নিয়েছি। খেতে কিন্তু পিঠাগুলা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এই শীতে একবার হলো এই রেসিপিগুলা ট্রাই করবেন আর নিজেদের প্রিয়জনদেরকে তৈরি করে খাওয়াবেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হলো আমার সবগুলা pitha. চলে আসলাম 4 নাম্বার রেসিপিতে। এখন তৈরি করে দেখাবো শীতের খুবই মজাদার একটা রেসিপি, পাতাকপি দিয়ে পকোড়া রেসিপি। এই রেসিপিটা যদিও খুব সহজ একটা সাধারণ রেসিপি হয়, খেতে কিন্তু অসাধারণ। এখানে একটা কপির অর্ধেকটা আমি খুব ভালো করে চিকন চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম।
10 মিনিট পরে এসে দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে গেল। সবগুলো পানি আমি ফেলে দিয়েছি। পকোড়া বানানোর জন্য এখানে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর বেশ কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে ধনেপাতার পরিমাণ যদি একটু বেশিও হয় খেতে কিন্তু খুব মজা হয়। তো আমি কী কী উপকরণ দিচ্ছি দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। দিয়েছি আমি এখানে বেসন আর দিয়েছি আতপ চালের শুকনা গুঁড়ো। পকোড়া বানানোর জন্য আমি কী কী উপকরণ দিয়েছি দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে খুবই ভালো লাগবে আর খুবই মজার একটা পকোড়া রেসিপি। একবার হলো আপনারা ট্রাই করবেন। যদি বড় ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে ভিজিট করে আসতে পারেন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কথা বলবো না, আপনারা রেসিপিটি দেখতে থাকুন। আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে থাকুন, রেসিপিটি ভালো লাগবে।